বন্ধুগণ, আগামীকাল বিজেপির ডাকা বারো ঘন্টার বাংলা বন্ধ, কর্মনাশা সর্বনাশা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য এলাকার সমস্ত দোকানদার, ব্যবসাদার, হাট বাজার, স্কুল, কলেজ, যানবাহনকে সম্পূর্ণ সচল রেখে আগামীকাল বিজেপির ডাকা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য সমস্ত দোকানদার, ব্যবসাদার, স্কুল, কলেজ, যানবাহনের সঙ্গে যারা যুক্ত তাদের সকলকে অনুরোধ করা হচ্ছে। প্রশাসন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে। ইতিমধ্যে আপনারা জানেন, আজকে ছাত্র সমাজের নামে বিজেপি নবান্ন অভিযানের ডাক দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। আপনারা ইতিমধ্যে জানেন, আরজি করে যে নারকীয় হত্যা হত্যালীলা, বর্বরোচিত কাণ্ড ঘটনা ঘটনা হয়েছিল, আমাদের বাংলার প্রশাসনিক প্রধান এবং আমাদের দল সর্বতোভাবে সেই দোষীদের চিহ্নিত করে ফাঁসির দাবি জানিয়েছে। ঘটনার তদন্ত ভার ইতিমধ্যে সিবিআই গ্রহণ করেছে। প্রায় দশ দিন অতিক্রান্ত হতে চলল, সিবিআই এখনো পর্যন্ত দোষীদের চিহ্নিত করে গ্রেফতার করতে পারেনি। তা সত্ত্বে তা সত্ত্বেও আজকে বিজেপি ছাত্র সমাজকে সামনে রেখে নবান্ন অভিযানের ডাক দিয়ে অরাজক পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছিল। প্রশাসন অত্যন্ত ঠান্ডা মাথায় দক্ষতার সঙ্গে ওদের চক্রান্ত ব্যর্থ করে দেওয়ার ফলে ওরা হতাশাগ্রস্ত হয়ে আগামীকাল বাংলা জুড়ে বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে। তাই সমস্ত দোকানদার, ব্যবসাদার, শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, হাট বাজার, যানবাহন সচল রেখে বিজেপির ডাকা কর্মনাশা এবং সর্বনাশা বাংলা বন্ধ ব্যর্থ করার জন্য সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। প্রশাসন আপনাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করবে।